সর্দার, এই গ্রামের গ্রামবাসীকে ঠগিয়ে টাকা পয়সা সোনা ভালোই উপার্জন হয়েছে। এরপর লোক ঠকাতে কোথায় যাবেন?
আমরা এবার লোক ঠকাতে আচমকাপুর যাব। শুনেছি ওখানকার গ্রামবাসীদের অনেক ধন সম্পত্তি আছে।
আর দেরি না করে যাওয়া যাক আচমকাপুর গ্রাম।
তাড়াতাড়ি পা চালা, এখনো অনেকটা পথ যেতে বাকি আছে।
সর্দার, আর কত দূর?
আমিও ঠিক বুঝতে পারছি না। পচা, ওই সামনে একজন আসছে, ওকেই জিজ্ঞেস কর।
আচমকাপুর গ্রাম কোন দিকে?
কি বলেন আচমকাপুর গ্রাম? আরে যে এইদিকে থাকার কথা সেই দিকেই আছে।
আরে সে তো আমিও জানি, কোন দিকে যেতে হবে সেটা তো বলো।
তুমি কি চোখের মাথা খেয়েছো? এত বড় রাস্তা দেখতে পাচ্ছ না? যেই দিকে খুশি সেই দিকেই চলে যাও।
কি হলো রে পচা?
দেখুন না বাবা, এই লোকটা কি আবল তাবল বকছে।
বাবা, বাবা আপনি কার বাবা? দাদা মনে হচ্ছে আপনি রাবণের বাবা।
কি পাগলের পাল্লায় পড়লাম রে বাবা।
আমি পাগল, তুই পাগল, তোর বাবা পাগল, তোর যত গোষ্ঠী পাগল, যত সব।
পচা, চুপচাপ সামনে এগিয়ে চল।
এ দাদা, আচমকাপুর গ্রামটা কোন দিকে?
ওই সামনে একটা মন্দির দেখতে পাচ্ছ? ওইটাই আচমকাপুর গ্রাম।
ধন্যবাদ দাদা।
এই দেখ পচা, আচমকাপুর গ্রাম চলে এসেছি।
হচ্ছে কোথা থেকে হচ্ছে কিছু বুঝতে পারা যাচ্ছে না। আর কি বলবো, খুব ভালো চলছে, এইভাবে চলছে।
না, আগে তো ভালোই ছিল।
হ্যাঁ, আগে তো ভালোই ছিল, এখন কি ব্যাপার কিছু বোঝা যাচ্ছে না। আর কি বলবো,
কেন এমনি তো কিছু করছে কিনা এগুলো তোমরা দেখো, সবাই আছো,
কোথা থেকে কি হচ্ছে আমরা সেটা জানতে হবে, সেটা জানতে হবে। দেখা যাক কি করা যায়।
মাধব রাধে মাধব, রাধে মাধব, রাধে মাধব, রাধে মাধব, রাধে মাধব। হ্যাঁ বাবা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, টাওয়ার প্রবলেম। হ্যাঁ বাবা, শুনতে পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আচমকাপুর গ্রামে পৌঁছে গেছি। ঠিক সব ঠিক করে দেবো, আপনি কোনো চিন্তা করেন না। হ্যাঁ, রাখছি।
উনি কে? উনি হচ্ছে mobile baba. উনি উনি হিমালয়ে একশো বছর তপস্যা করেছে।
উনি কার সাথে কথা বলছিলেন?
উনি মোবাইলে রাধা মাধবের সাথে কথা বলছিলেন, তাই বাবাকে mobile baba বলে।
ওম ফট, তোরা কথা শোন চটপট। ওম ফট, তোরা আমার কথা শোন চটপট। গ্রামে অনেক বড় বিপদ আসতে চলেছে, তছনছ করে দেবে।
এই বিপদের হাত থেকে আমাদের গ্রামকে রক্ষা করুন।
হ্যাঁ বাবা, আমাদের এই গ্রাম থেকে রক্ষা করুন, রক্ষা করুন, রক্ষা করুন।
কোনো চিন্তা করিস না, মোবাইলে রাধা মাধবের সঙ্গে আমার কথা হয়ে গেছে, তোদের আমি রক্ষা করব। আজ থেকে আমি এই মন্দিরেই থাকবো।
জয় মোবাইল বাবা, জয় মোবাইল বাবা, জয় মোবাইল বাবা, জয়।
সর্দার, আপনি তো কামাল করে দিলেন।
আগে আগে দেখ হোতা হে ক্যা।
গ্রামের সবাই কোথায় যাচ্ছে?
শুনলাম গ্রামের বাইরে এক সাধু এসেছেন।
সাধু বাবা, ব্যাপারটা ঠিক বুঝলাম না।
আনন্দ আর ওই সাধু বাবার অনেক ক্ষমতা। উনি একশো বছর হিমালয়ে তপস্যা করেছেন।
একশো বছর হিমালয়ে তপস্যা করেছেন।
আজ শুনলাম মোবাইলে কৃষ্ণ কৃষ্ণ ভগবানের সঙ্গে কথা বলেন।
মোবাইলে কৃষ্ণ ভগবানের সাথে কথা বলেন? চল বেগনে, ব্যাপারটা কি ঠিক দেখতে হবে।
চল চল।
বাবা, আমার মাজার ব্যথা নিয়ে অনেক দিন ধরে ভুগছি, কিছুতেই কমে না। আপনি কিছু করুন বাবা।
রাধে মাধব, রাধে মাধব, রাধে মাধব। হ্যাঁ মাধব, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আহ আহ।
উঠ।
বাবা, আমার মাজা ব্যথা ঠিক হয়ে গিয়েছে।
রাধা মাধব, রাধা মাধব, রাধা মাধব।
বাবা, আমার ছেলে কিছুদিন ধরে খাওয়া দাওয়া কিছু করছে না, আমার কারোর সঙ্গে কথাও বলছে না, আপনি একটু দেখুন বাবা।
এই এইদিকে আয়, কপালটা দেখি, জিভটা দেখা তো। তোকে আমি জিভ দেখাতে বলেছি, ভ্যান চাতে না।
এই ভালো করে জিপটা দেখা।
লাভ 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 লাভেরিয়া হুয়া, লাভ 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 লাভেরিয়া হুয়া, লাভ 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 লাভেরিয়া হুয়া। তুই একটা মেয়েকে ভালোবাসিস?
বাবা, আপনি কি করে জানলেন?
রাধা মাধব, রাধা মাধব, আমি সব জানি রে। তোর ছেলের বিয়ের ব্যবস্থা কর, দেখবি সব ঠিক হয়ে যাবে। রাধা মাধব, রাধা মাধব, মাধব, রাধা মাধব, রাধা মাধব, রাধা মাধব, রাধা মাধব।
বাবা, আমার বিয়ে পাঁচ বছর হয়ে গেছে, এখনো কোনো সন্তান হয়নি।
আয় পাগলি, আমার কাছে আয়।
You be mumu. You think say you dey wise. You are a mumu man.
হাতটা দে তো।
বাবা, বাবা,
এই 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 হ্যাঁ হ্যাঁ, তোর সন্তান লাভ হবে। জন্য একটা সন্তান আগমন যজ্ঞ করতে হবে।
বাবা, আমি সব করতে রাজি আছি।
খরচা একটু বেশি হবে।
খরচা নিয়ে আপনি কিছু চিন্তা করবেন না বাবা।
আচ্ছা, এনাকে সব কিছু বুঝিয়ে দে।
বেগনা, আমার মনে হচ্ছে এ একটা ভণ্ড বাবা, এর ওপর নজর রাখতে হবে।
বস, এইখানে ব্যবসাটা ভালোই চলছে।
এই মূর্খ লোকদের মনে যতদিন ভয় থাকবে, আমাদের ব্যবসা ততদিন ভালো চলবে।
এরপর কি করবেন বস?
এবার শুরু হবে আমার আসল খেলা। সোনা সোনা টাকা পয়সা লুট করে এখান থেকে চম্পট দেবো।
বেগনা, আমি বলেছিলাম না এ বাবা ভণ্ড।
তাহলে এবার কি করবি?
রাধা মাধব, রাধা মাধব, তুই গ্রামবাসীদের এখানে ডেকে নিয়ে আয়। বাবা নিজের কুকীর্তির কথা নিজের মুখেই প্রকাশ করবে।
আমি দৌড়ে যাব, হামাগুড়ি দিয়ে আসবো।
ভূত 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 ভূত।
আমরা কিছু করিনি ভূত বাবু, আমাদের কিছু করবেন না।
এই গ্রামের সকল গ্রামবাসীদের ঠগিয়েছিস, ওদের টাকা পয়সা সোনা লুট করেছিস। তোদের আমি ছাড়বো না, তোদের ঘাড় মটকে দেবো।
আমাদেরকে ছেড়ে দিন, আমাদেরকে মারেন না। আমরা এই গ্রামের এই গ্রামবাসীদের ঠগিয়েছি, তাদের টাকা পয়সা লুট করেছি। বাবা নয়, আমরা চোর। দিয়ে ক্ষমা করে দাও, আমরা জীবনে আর কাজ করব না। আমাদের ক্ষমা করে দাও, জীবনে আর কাজ করব না।
ভূত মশাই, আমরা ওদের ছাড়বো না, ওরা আমাদের ঠকিয়েছে। মার ওদের, মার মার।
মার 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 মার।
মেরো না, আমাদের ক্ষমা করে দাও।
তোমরা সবাই থামো।
আনন্দ, তুই ওদের এইভাবে ছেড়ে দেওয়া যাবে না, ওরা দোষী।
যদি দোষী হয় তোমরাও দোষী। সবাইকে বিশ্বাস করা ভালো, কিন্তু অন্ধবিশ্বাস করা ভালো না।
তাহলে ওদের কি করব তুই বলে দে আনন্দ।
ওদের আইনের হাতে তুলে দাও, আইনই ওদের শাস্তি দিবে।
আমি পুলিশকে খবর দিয়ে দিয়েছি, পুলিশ এক্ষুনি এলো বলে।
বাবাজি কোথায়? বাবাজি
এখানে স্যার।
ওদের ধরে নিয়ে এসো। mobile baba, এবার রিচার্জ তোমার শেষ। তোদের টাওয়ার লোকেশন আমার হাতের মুঠোয়। থানায় চল, তোদের ওয়াইফাই কানেক্ট করে তোদের মারবো।
ভণ্ড বাবাদের থেকে দূরে থাকুন। আমাদের আসল গুরু হচ্ছে আমাদের মা বাবা, তাদের সেবা করুন। তাদের সেবা করাই মানে ভগবানের সেবা করা।
ভিডিওটা যদি ভালো লেগেছে লাইক করুন, সাবস্ক্রাইব করুন,
Comment করুন, শেয়ার করুন,
কোন পার্টটা বেশি ভালো লাগছে লাইক করে জানান,
Comment করুন।